হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু ফেসবুকে ভিডিও ভাইরাল করার জন্য 6টি টিপস চলে আসলো। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন, আমি দেখিয়ে দিচ্ছি। সো দেখুন, এখান থেকে ফেসবুক থেকে এখানে কি জানিয়ে দিল, আমি যদি আপনাদের মার্ক করে দেখাই, দেখুন এখান থেকে ফেসবুক কি বলতেছে যে from golden hour lighting to in apps. এখান থেকে যে বিষয়টা বলতেছে এখান থেকে তারা অবশ্যই আমি এখান থেকে দেখাচ্ছি। তো lighting to our apps tools here are six simple way. তো এখন এখান থেকে যে বিষয়টা তারা বলতেছে, আপনি কিন্তু 6টি উপায়ে আপনার এখান থেকে 6টি উপায় মানলে আপনার ভিডিওগুলো আপনি এখান থেকে ভাইরাল করতে পারবেন। তো কোন 6টি উপায় আপনাকে মানতে হবে বা কি কি করতে হবে, সো এখান থেকে দেখুন, এখান থেকে এই যে ফেসবুক জানিয়েছে এখান থেকে যে দেখুন এখানে 6টি ওয়ে যদি আপনি মেনে আপনি যদি কন্টেন্টগুলো আপলোড করেন, আপনি কিন্তু ফেসবুকে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। সো এখান থেকে দেখুন, এখান থেকে যে বিষয়টা তারা বলতেছে, প্রথমে যে বিষয়টা বলতেছে এখান থেকে আমি যদি দেখাই, এখান থেকে দেখুন এখানে কি বলতেছে, তো listen to your audience. এখন এখান থেকে কি বলতেছে, এখন আপনার এখান থেকে কমেন্টের কথা বলছে। দেখুন listen to your audience attention to comment. এখন আপনি যে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনার অডিয়েন্স এখানে কোন ধরনের কমেন্ট করতেছে বা আপনার এখান থেকে নেক্সট কোন ধরনের ভিডিওগুলো চায়, আপনার কমেন্টের মাধ্যমে আপনি কিন্তু জানতে পারবেন এবং তাদের মন্তব্য দেখে আপনি কিন্তু এখান থেকে ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এটা কিন্তু প্রথম ওয়ে আপনাকে বলতেছে। অবশ্যই আপনাকে অডিয়েন্সের দিকে এখানে খেয়াল রাখতে হবে, অডিয়েন্স আপনার এখানে কি চাচ্ছে সেই বিষয়টা কিন্তু এখান থেকে বলতেছে ফেসবুক। তো অবশ্যই প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, অডিয়েন্সের মান, অডিয়েন্স যেটা চাচ্ছে সেই অনুযায়ী আপনার মানসম্মত কন্টেন্টগুলো আপলোড করতে হবে এবং আপনার এখানে কমেন্টগুলোর প্রতি এখানে ফোকাস করতে বলতেছে। হ্যাঁ, তো এক নম্বর কি হলো, আপনাদের কন্টেন্টগুলো আপনার আপলোড দেবেন, দেওয়ার পর এখানে আপনার অডিয়েন্স কি চাচ্ছে কমেন্টগুলো দেখে আপনি এখান থেকে সেই অনুযায়ী কন্টেন্টগুলো তৈরি করবেন। দুই নম্বর যে বিষয়টার কথা এখান থেকে বলছে, দেখুন আমি যদি দুই নম্বর বিষয়টা এখান থেকে মার্ক করি, দুই নম্বর কি বলতেছে এখান থেকে দেখুন, এখান থেকে ইমপ্রুভ your caption. তো আমরা অনেকে আছি এখান থেকে দেখা যাচ্ছে ক্যাপশনটা অবশ্যই আপনাকে কি বলছে, রিমেম্বার নো মোর দেন 2 থেকে 3 এখান থেকে যেটা বলতেছে, এখান থেকে আপনাকে অবশ্যই এখান থেকে যে বিষয়টা এখান থেকে বলতে হবে, আপনাকে এখানে 2 থেকে 3 বা 4 ওয়ার্ডের মধ্যে এখান থেকে ক্যাপশনটা রাখতে হবে। তাহলে কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু আপনার এটা বুঝতে পারবে এবং আপনার ভিডিওতে কি আছে সেটা কিন্তু বুঝে আপনার ভিডিওর মধ্যে কিন্তু এখান থেকে ক্লিক করবে। তো অবশ্যই আপনারা যারা এখান থেকে ক্যাপশনগুলো দেবেন, ক্যাপশনটা যাতে আপনাদের ইমপ্রুভ হয় সেই বিষয়টা এখান থেকে বলতেছে 2 নম্বর বিষয়টা। এখন দেখুন 2 নম্বর বিষয়, অবশ্যই আমরা আছি এখান থেকে যখন ক্যাপশন দেই, ক্যাপশন দেওয়ার সময় 2 3 4 5 6 লাইনের পর্যন্ত দেই। অনেক সময় আমরা এখানে প্যারাগ্রাফ লিখে দিই, আমরা জানি 250 ওয়ার্ড পর্যন্ত আমরা এখান থেকে ডিসক্রিপশন লিখতে পারি, তো এটা দেওয়া যাবে না। অবশ্যই ক্যাপশনটা আপনাকে কি করতে হবে, 2 3 4 5 ওয়ার্ডের মধ্যে রাখতে হবে, সেটা এখানে বলছে। এখন 3 নম্বর যে বিষয়টা এখান থেকে দেখুন ফেসবুক কি বলতেছে যে লেভেল আপ your এখান থেকে লাইটিং। অবশ্যই আমরা যারা এখান থেকে ভিডিওগুলো তৈরি করি, আমি এর আগেও বলেছিলাম আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে যে এখান থেকে যারা আপনারা ভিডিওগুলো তৈরি করেন, অবশ্যই ভিডিওটার লাইটের দিকে ফোকাস করতে হবে, অন্ধকারে কোনো কিছু আপলোড দেওয়া যাবে না, সেটা হোক ফটো বা ভিডিও। তো অবশ্যই আপনাদের ভিডিওতে এখান থেকে নির্দিষ্ট পরিমাণ এখান থেকে আপনার এখান থেকে ধরুন ফেস যে এখান থেকে বলছে উইথাউট গোল্ডেন আজ, এখান থেকে যে বিষয়টা বলতেছে এখান থেকে, তো অবশ্যই আপনার যে এখান থেকে যে ভিডিওটা আপলোড করুন অবশ্যই আপনাদের পর্যাপ্ত পরিমাণ লাইটিং থাকতে হবে, আপনার ফেসে যেন কোনো কিছু এখান থেকে দাগ না পড়ে। উইদাউট এখানে গোল্ড, এখানে গোল্ডেন দেখুন বলতেছে আপনার ফেসের মধ্যে যেন কালো দাগ না থাকে, সেই বিষয়টা এখান থেকে কিন্তু বলতেছে। যদি আপনি অন্ধকারে কোনো কিছু আপলোড দেন তাহলে আপনার পেজ কিন্তু ফেসবুক ডাউন করে দেবে, সেটা বলতেছে আপনার ফেসের উপর যেন কোনো কিছু এখান থেকে অ্যাপেড না পড়ে। এখন 4 নম্বরের যে বিষয়টার কথা তারা এখান থেকে বলছে অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে দেখুন যে আমরা জানি আমরা বিভিন্ন ধরনের অ্যাপস দিয়ে আমরা ভিডিওগুলো এখান থেকে এডিট করি। তো এখন আপনি চাইলে কিন্তু ইউজ ইন অ্যাপস টুল, এখন ফেসবুক দিয়ে এখন কিন্তু নতুন একটা টুলস এনেছে, এখান থেকে আপনি খুব সহজে কিন্তু ভিডিওগুলো আপনার এখান থেকে এডিট করে আপলোড করতে পারেন। এখান থেকে আপনার এখান থেকে খুব সুন্দরভাবে এখান থেকে আপনার এখান থেকে ভিডিওটা এখান থেকে অ্যাপের ইউজ করতে পারবেন, এডিট করতে পারবেন এবং এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন, এখান থেকে ক্রপ করতে পারবেন, সেই বিষয়টা এখান থেকে বলছে। অবশ্যই আপনাদের ভিডিওগুলো এডিট করে ভালোভাবে আপলোড করবেন। এখন দেখুন 5 নম্বরে যে বিষয়টা এখান থেকে তারা বলতেছে, এখন 5 নম্বরের বিষয়টা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে দেখুন প্ল্যান your hook. এখন আমরা অনেকে আছি ভিডিওগুলো তৈরি করি, আমাদের ভিডিওতে আমরা কিন্তু অডিয়েন্সে অ্যাটেনশন আনতে পারি না। কেন আমি পারি না? আমি এখান থেকে 2 থেকে 3 সেকেন্ড আমার অনেক ইম্পর্টেন্ট। এখান থেকে দেখুন এখান থেকে কি বলতেছে, দেখুন এখানে great people attention in the first 3 second. অবশ্যই আপনাকে আপনার 3 সেকেন্ড পর্যন্ত আপনার অডিয়েন্সকে ধরে রাখতে হবে, সেই বিষয়টা বলতেছে। 3 সেকেন্ড যদি আপনি আপনার অডিয়েন্সকে আপনার ভিডিওর মধ্যে ধরে রাখতে পারেন, 100% আপনার ভিডিওগুলো ভাইরাল করবে ফেসবুক। তারপরে এখান দেখুন এখান থেকে যে এখান থেকে এখানে 6 নাম্বার যে অপশনটার কথা তারা বলছে, দেখুন এখান থেকে 6 নাম্বার যে অপশনটার কথা বলতেছে, তো এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। 6 নাম্বার বিষয়টা এখান থেকে দেখুন পোস্ট, এখান থেকে এখানে পোস্ট উইথ এখান থেকে ইন্টারিয়েশন, এখান থেকে যে বিষয়টা তারা বলতেছে, এখান থেকে আমরা অনেকে আছি যে আমরা এখান থেকে অধিক অধিক কন্টেন্ট আপলোড করি। আমরা মনে করি কি এখান থেকে বেশি যত কন্টেন্ট আপলোড করবো তত আমার ভিডিওগুলো বেশি ভিউ পাবে। অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা বলে যে আপনি 5 6 7টা 8টা করে এখান থেকে ভিডিও আপলোড করুন। ফেসবুক কি বলতেছে দেখুন, এখান থেকে ফেসবুক কি বলতেছে যে আপনার বেশি কন্টেন্ট আপলোড করার দরকার নেই, আপনি এখান থেকে অবশ্যই আপনার এমন কন্টেন্ট আপলোড করুন, আপনি একটা কন্টেন্ট আপলোড করুন যাতে করে আপনার এখান থেকে অডিয়েন্স সেই কন্টেন্টটা পছন্দ করে। এখান থেকে দেখুন এখান থেকে কিন্তু ফেসবুক মেনশন করে দিয়েছে সিমিলার, দেখুন হচ্ছে ইনফরমেশন ভিডিও আপলোড করুন অবশ্যই বেস্ট টাইমে ফর the your audience. অবশ্যই আপনার বেশি কন্টেন্ট আপলোড করার দরকার নেই, আপনি একটা কন্টেন্ট আপলোড করুন, অবশ্যই আপনার কন্টেন্টটা যত মানসম্মত হয় আপনার অডিয়েন্স পছন্দ করে। তো ধন্যবাদ সবাইকে যে এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন। যদি এই 6টি বিষয় আপনি যদি এই 6টি বিষয় মেনে যদি আপনি এখান থেকে ভিডিওগুলো আপলোড করতে পারেন, 100% আপনার ভিডিওর মধ্যে ভিউ আসবে, আপনার পেজটা খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।